দেখেই বুঝতে পারছেন আজকে কিউট কিউট কিছু বেবিদের বই দেখাবো। আমার তো বাচ্চাদের বই খুবই ভালো লাগে, বেশ অনেকগুলো এক সেট বই। চলুন দেখি, বইগুলো অনেক কালারফুল, এত সুন্দর লাগে যা বলার বাইরে। এই বইগুলো পড়ানোর জন্য বাবুর বয়স 4 বছর, 5 বছর, 7 বছর হতে হবে এমন কিন্তু না। বাবু জাস্ট দেখার জিনিসগুলো খুব ভালোভাবে ভিজুয়ালাইজ করতে পারে এমন baby হলেই কিন্তু হয়। যেমন 4 মাস, 5 মাস, 6 মাস থেকেই কিন্তু দেখতে পারে। আমার বেবির বয়স 5.5 মাস, কিন্তু সে আসলে খুব সুন্দরভাবে এই বইগুলো খুব পছন্দ করছে। ফার্স্টে এনিমেল বুক আছে, ফ্রুটস, বার্ডস, ফিশ। তো এই ছবিগুলো এত সুন্দর করে দেয়া আছে যে ওদের খুব পছন্দ হচ্ছে। আচ্ছা, অ্যানিমেলে আসলে দেখি কি কি আছে। খুব সুন্দর জেব্রার ছবি। এই বইটা দেখলেই সে তাকিয়ে থাকে অনেক অনেক। আসলে এই যে এই জিনিসগুলোর নাম এগুলো আসলে দেখাতে হবে তেমন কিছু না, baby জাস্ট এই যে পশু পাখিগুলো দেখলেই খুব সুন্দর আনন্দ পায়। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর ছবি সহকারে ইংলিশে দেয়া আছে এবং বাংলাও করা আছে, যেগুলো বাবুরা খুব আনন্দ পায় দেখে এবং অনেক সুন্দর কালারফুল বলে বেশ ভালো লাগছে। আচ্ছা, বইগুলোর প্রাইসে চলে আসি। এখানে কিন্তু 40 টাকা লেখা আছে, যদিও প্রত্যেকটা এখানে হচ্ছে 8টা বই দাম নিয়েছে 100 টাকা। এই বইগুলো অনেক সময় বাস বলুন, ফেরি বা রাস্তাঘাটে বিক্রি করে, তো এরকম করে বাসে ওঠার পর এই বইগুলো বিক্রি করছিল যেহেতু, আর ছোট বাচ্চার বই দেখতে বেশ ভালো লাগে, যার কারণেই নেওয়া হয়েছে। তো এই তো 8টা বই যেহেতু 100 টাকা, খুব বেশি নেয়নি, পার পিস মনে হয় 15 টাকা এরকম করে পড়েছে। তারপরে ফ্রুটসে চলে আসি। দেখুন ফলটা তো খুব সুন্দর কালারফুল, এত সুন্দর সুন্দর কালারফুল ফল, বেশ ভালো লাগছিল। কাঁঠাল, এগুলো দেখতে ওরা এত পছন্দ করে। তো আপনারাও কিন্তু ছোট্ট বেবির জন্য এই ধরনের বইগুলো কিন্তু রাখতে পারেন। ওদেরকে নাম বলে বা এই জিনিসগুলো মেমোরাইজ করার কোনোই দরকার নেই এখন থেকে, ওরা জাস্ট দেখবে, এটাই অনেক কিছু। এই যে বার্ডস, খুব সুন্দর সুন্দর পাখিগুলো দেয়া আছে। এই যে দেখুন কি সুন্দর করে দেয়া, আসলেও ভাল লাগছিল। আর ফিশের তো সামনের এই যে এটার এই ছবিটা দেয়াতে তো খুব ভালো লাগছে আসলে। দেখুন এই ফিশের জাস্ট ভেতরে না, সামনে থেকে দেখলে baby অনেক সুন্দর লাফালাফি শুরু করে। আর বিভিন্ন ধরনের, আমি নিজেও হয়তো বা এই মাছগুলোর অনেকগুলোর নাম জানতাম না, দেশীয় মাছ, ইংলিশ, তো এগুলো দেখলাম। অনেক অনেক কালেকশন আছে আসলে, ভালো লাগছে। তারপরে আরবি হরফ, ছোট বাচ্চাদের একটু আরবি হরফের সাথে পরিচিত হতে পারা কিন্তু খুব ভালো একটা বিষয়। এই যে বইটাতে প্রাথমিকভাবে কিছু জ্ঞান দেওয়া সেটাও আছে। আর ছড়া তো কে না পছন্দ করে, দেখুন খুব সুন্দর সুন্দর ছড়া। প্রভাতী একদম শুরুর দিকে, প্রার্থনা, খোকন খোকন, তারপরে আছে হাট্টিমাটিম টিম, এগুলো তো ছোট্ট বাচ্চাদের খুবই পছন্দ। আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, এগুলো খুবই সুন্দর। কাঠবিড়ালি একদম ছবি সহকারে, কে মেরেছে মা, এত সুন্দর সুন্দর তাঁতির বাড়ি, মানে অনেক আগে থেকে আমরা যখন বাচ্চাকাল ছিলাম তখন থেকে যেই ছড়াগুলো দিনকে দিন এখনও এগুলো চলে আসছে। দেখুন, কাজলা দিদি আছে, ছোটন ঘুমায়, আম পাতা, আমার পণ, কানাবগির ছা, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে আসি আদর্শ লিপি। এখানে একটু সংখ্যার সাথে পরিচিত হওয়ার জন্য বিভিন্ন ধরনের স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এগুলো দেয়া আছে। এই যে খুব সুন্দরভাবে এ ফর অ্যাপেল খুব সুন্দরভাবে ছবি সহকারে দেওয়া আছে। বইগুলো আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং ভালো লাগছে। অনেক সময় আমাদের মনে হতে পারে এই বইগুলো জাস্ট রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে, কেমন না কেমন হবে, আসলে কিন্তু আমি খুলে দেখেছি বইগুলো বেশ ভালো। ছোট প্রাথমিকভাবে কিছু ধারণা কিন্তু বেবিরা পেতেই পারে। এই যে এখানে ধারাপাত দেয়া আছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা, প্লাস এগুলোর বাংলা করে দেয়া আছে, ইংরেজি সংখ্যাও আছে 1 থেকে 100 পর্যন্ত, নামতাও আছে, বা 1 থেকে 20-এর ঘরের নামতা, আর কি লাগে, অনেক অনেক কিছু, অনেক ইনফরমেশন আছে। এই তো যোগের ধারণা, বিয়োগের ধারণাও এখানে পেয়ে যাবে। সো এই ধরনের বইগুলো কিন্তু আপনারাও দেখতে পারেন বেবিদের জন্য। আমি জাস্ট এই একদম ছোট baby যেহেতু 5 থেকে 6 মাস বা এই ধরনের বেবিরা, ওদের জন্য এই যে আদর্শ লিপি, ধারাপাত, আরেকটা যেমন আছে আরবি হরফ শেখা, এই তিনটা বাদ দিলেও জাস্ট এই যে ওরা জাস্ট ছবি ভিজুয়ালাইজ করবে, এর জন্য এই জিনিসগুলো, মিষ্টি ছড়াটাও না হলে না দেখালাম, এই জিনিসগুলো দেখতে পারি। কিন্তু এই বইটার শুরুতে এই যে মিনা রাজুর এই ছবিটা খুবই সুন্দর, তো এই জিনিসগুলো বেশ ভালো। ওকে, ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু সবাই। ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।